যারা সবচেয়ে বেশি হক আদায় করে তারা হচ্ছে মহিলারা। ও ভাবি, ফিঁয়াজ আছে না? আছে। রসুন আছে না? শাড়ি আছে না? ও ভাবি, নাকফুল আছে না? কানর দুল আছে না? আছে। ভাবি কিন্তু আরেক ভাবিকে সাহায্য করে, আমরা এক ভাই আরেক ভাইরে সাহায্য করি না। প্রতিবেশীর হক সম্পর্কে নবীজি বলছেন, তোমরা প্রতিবেশীকে সহযোগিতা করো। কি করো? প্রতিবেশীকে সহযোগিতা করো। দ্বিতীয় নাম্বার নবীজি বলছেন, প্রতিবেশী যদি ঋণগ্রস্ত হয়, অভাব অনটনের মধ্যে যদি পড়ে, তখন তোমরা প্রতিবেশীকে ঋণ দিবা না সুদ দিবেন? হ্যাঁ, প্রতিবেশীকে ঋণ দিবেন না সুদ দিবেন? আমাদের দেশে তো আবার বিপদে পড়লে সুদের পরিবার, সুদের কারখানা বেড়ে যায়, আছে না নাই? আমরা টাকা দেওয়ার বদলে, ও বাজি, তোরে 10,000 টিঁয়া দির, বিপদত ফইজ্জস যে, তোরে কিয়া ন দের, তোর ভাইও ন দের, হডে দেখাই দের চ ভাই, তোর ভাইও ন দের, তোর বাফও ন দের, তোর মাও ন দের, তোরে আঁই দিদ্দি ও বন্ধু, এক্কা হাম গরিস, দিবার সময় 500 টিঁয়া বাড়াই দিস। কেন হডে ফাতিয়া দিবে লাস্সা ভাই ফুতে? ইতে বিপদত ফইজ্জে, ইতে লুঙ্গি বেচিয়েনে ইতে বাঁচিবার অবস্থা, ইতে কোলাইন ন ফারের, ইতারে হদ্দে আরো 500 টিঁয়া বাড়াই দিস। যাই হোক, উনি তো বুঝতে পারছে না, ওই 500 টাকা এটা আপনার জন্য সুদ, এটা মনে রাখবেন, এটা আপনার জন্য কি? সুদ। এটা হালাল না হারাম? আপনাদের এলাকায় বেশি হারাম মনে হয়। হ্যাঁ, সুদ খাননি আপনারা? হ্যাঁ, চেহারা সুরতে বোঝা যায় খান। চাইয়েন আবার এগুলা খাইয়েন না, খাইলে নামাজ রোজা ইবাদত কবুল হবে না। যাই হোক, 500 টাকা বন্ধুরে বলবেন, বন্ধু তো চিন্তা করবে আমাকে 10,000 টাকা দিয়েছে, আমার বন্ধু বিপদের মধ্যে পড়ে, আমি 10,000 টাকার পাশাপাশি আমার বন্ধুকে আমি একটা জিনিস গিফট দিব, সে মনে মনে ধারণা করছে আর কি, কিন্তু তার বিপরীত হয়ে গেল। যাই হোক, আপনি দাবি করতে পারবেন না 10,000 টাকা দিলে আরো 1000 টাকা বাড়াই দিতে হবে, এটা হচ্ছে সুদ। আমরা বন্ধুদেরকে সাহায্য সহযোগিতা করব, এলাকার প্রতিবেশীকে ঋণ দিব, কিন্তু আমরা এলাকার প্রতিবেশীর মধ্যে যারা সবচেয়ে বেশি হক আদায় করে তারা হচ্ছে মহিলারা। ও ভাবি, ফিঁয়াজ আছে না? আছে। রসুন আছে না? শাড়ি আছে না? ও ভাবি, নাকফুল আছে না? কানর দুল আছে না? আছে। ভাবি কিন্তু আরেক ভাবিকে সাহায্য করে, আমরা এক ভাই আরেক ভাইরে সাহায্য করি না। এটা বড়, এখান থেকে আমাদের বড় শিক্ষা। আমাদের মা বোনেরা আমাদের থেকে অনেক এগিয়ে। আজকে মা বোনদের অবস্থা আপনাদেরকে বারোটা বাজাই ফেলাবে। হুজুর আমাদের প্রশংসা করেছে, ঠিক ওই জায়গায় তারা 100% মানুষের বিপদে এগিয়ে আসে। আপনি নিজেও জানবেন না, আপনি আপনার ওয়াইফকে 50,000 টাকা দিছেন যে আপনি 50,000 টাকা আপনি রাখতে দিছেন, আপনার ওয়াইফ 5,000 টাকা আপনার বান্ধবীকে হাওলাত দিয়ে রাখছে, আপনি নিজেও জানেন না। কেন? সাহায্য সহযোগিতা করছে। যাই হোক, 3 নাম্বার হচ্ছে যে প্রতিবেশীকে ঋণ দিবেন, ঋণ যদি চায় ঋণ দিবেন। 3 নাম্বার হচ্ছে প্রতিবেশী যদি দরিদ্রতার মধ্যে থাকে, কেউ মেয়ে বিয়ে দিতে পারছে না, তাকে সাহায্য সহযোগিতা করবেন। কেউ হতদরিদ্র, টাকা নাই, পয়সা নাই, ও বাজি, সামনে রমজান ন না, আর 2 মাস অপেক্ষা করো না, তোঁয়ারে দুইয়ান 100 টিক্কা খসখইচ্চা নোট দিম দে না, এরকম নেককার মানুষ আছে না নাই? দুইয়ান খসখইচ্চা নোট 100 টিক্কা, ইয়ান দিবেল্লাই 2 মাস অপেক্ষা গরার দে। কিরে বাবা, 2000 গো টিঁয়া গোফনে দিয়েনে আরশর নিচে ছায়া হাইতো মনে ন হন না? 2000 টিঁয়া গোফনে দিলে, ডাইন হাতে দিলে বাম হাতে যেন খবর ন ফা, আরশের নিচে ওই ব্যক্তি ছায়া পাবে। সুবহানাল্লাহ। কত সুন্দর। প্রতিবেশী যদি অসুস্থ হয়, তাকে দেখতে যাবেন। সুবহানাল্লাহ। তারপর বলছে, প্রতিবেশীর বাড়ির পাশে যখন পাঁচতলা বিল্ডিং বানবেন, নবীজির হাদিসে পাক কত সুন্দর দেখেন। নবীজি বলছে, ওই পাঁচতলা বিল্ডিং যে তুমি বেঁধেছো, নির্মাণ করেছো, তোমার প্রতিবেশীর তো বাতাস তুমি বন্ধ করে দিয়েছো। ইসলাম কোথায় আর আমরা কোথায়? নবীজি 1500 বছর আগে বলেছেন, তোমাদের এলাকার মধ্যে তোমার প্রতিবেশী যার কিনা ঘর নাই, বাড়ি নাই, তুমি তার পাশে পাঁচতলা বিল্ডিং নির্মাণ করছো, তোমার বিল্ডিং এর কারণে সে প্রতিবেশী বাতাস খেতে পারছে না। নবীজি এটাও বললেন, ওই বিল্ডিং নির্মাণ করার সময় তুমি প্রতিবেশী থেকে অনুমতি নিবা। সুবহানাল্লাহ। যে আমি বিল্ডিং বানছি, আমরা তো অনুমতি নিই না। কত মানুষের হাওয়া বাতাস বন্ধ করে দিচ্ছি, হাওয়া বাতাস, ঠিক না? এরকম আছে না নাই? ইসলাম কত সুন্দর, কত হেকমতপূর্ণ। নবীজি বলছেন, তুমি পাঁচতলা বিল্ডিং বাঁধার সময় প্রতিবেশী থেকে অনুমতি নিবা। শুধু তা নয়, প্রতিবেশীকে তোমরা রান্নার ঝুল দিয়ে তোমরা প্রতিবেশীকে কষ্ট দিবে না। আমরা যখন রাঁধুনি মশলা, আমাদের মা বোনেরা যখন রান্না করে, খুশবুর কারণে আমাদের মা বোনদের ওই ঘরের মধ্যে যে রান্না হয়েছে, আমরা নাকের মধ্যে ঘ্রাণ পাওয়ার পরে বুঝতে পারি অমুক জায়গার মধ্যে গোস্ত রান্না হয়েছে কিংবা ইলিশ মাছ রান্না হয়েছে। নবীজি বলছে, তোমরা রান্নার ঝুল দিয়ে তোমরা প্রতিবেশীকে কষ্ট দিবা না। আর যদি সে যদি নাকের মধ্যে ঘ্রাণ পায়, তোমরা একটু রান্না করে তার ঘরের মধ্যেও দিবা। সুবহানাল্লাহ। এরকম শিক্ষা কোনো ধর্মে আছে? এগুলো একটু শিক্ষা গ্রহণ করুন বাবা। সেজন্য রান্না করার সময় একটু সাবধানে রান্না করবেন, যদি আপনি প্রতিবেশীকে যদি দেওয়ার নিয়ত না থাকে। নবীজি বলছে, তোমরা যখন কোনো কিছু ক্রয় করে আনবা, ফল ফ্রুট কিছু যখন ক্রয় করে আনবা, প্রতিবেশী যখন দেখবে, তোমরা তখন প্রতিবেশীকে কিছু দিবা। সুবহানাল্লাহ। আমরা তো এখন কিছু বাজার টাজার করলে টাকার গরমে বাজার দুই তিন বস্তা হলে মাছ 10 কেজি বাজারত্তুন উয়া মাফো, মাফো, মেফে মাছ, তরকারি, ফল ফ্রুট নিয়ে আমরা বাড়ির মধ্যে প্রতিবেশীকে দেখাই দেখাই নিয়ে যাই। নবীজি বলছে, সেখান থেকে তোমরা প্রতিবেশীকে কিছু দিবা। সুবহানাল্লাহ। এগুলোর জন্য আপনাদের জন্য বাবা মাহফিল। হনো হুজুর অক্কলে নিজেদের কিচ্ছা কাহিনী গরিবেল্লাই মাহফিলত ন বইয়ি। এগিন বুঝাই দিদ্দি অনরা আমল গরিবেল্লাই, অনরা ভালা মতো বুঝিবেল্লাই। লাইনে লাইনে খাবাই দিদ্দি, কিল্লাই হইতারন নি, অনেক সময় গুলি গুলি খাবাই দন ফরে। ট্যাবলেট সোজা গালদি ন ঢুকে, ফানি দিয়ন ফরে মাঝে মাঝে। এই মাঝে মাঝে এগুলো একটু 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 পানি, মনে করবেন জিরা পানি আরি। মাঝে মাঝে খাইলে একটু লবণ লাগে, মিষ্টি লাগে, ভালো লাগে, খাট্টা মিঠা লাগে, ঠিক না? এগুলা গরমের সময় বেশি উস্তাখার। মাঝে মাঝে আমাদের এই কথাগুলো একটু ওরস্যালাইন মনে করবেন।
ওরস্যালাইন ভালো কাজ, শরীরে এনার্জি যোগায়। এগুলো আপনার ইমান আমলে পাক্কা পরিপক্ক করবে এই ওয়াজ নসিহত এগুলা। এগুলা মাঝে মাঝে আপনাদেরকে ডিস্টার্ব করে শয়তান। এগুলাতে আসবেন, বসবেন, এগুলাতে আসলে বসলে দিমাগ খুলে যাবে, বিবেক খুলে যাবে, আকল খুলে যাবে, চিন্তা চেতনা পরিবর্তন হয়ে যাবে।